আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো সকাল সকাল আমার ছোট বোন নাস্তা বানায় নিতেছিল। এটা হচ্ছে রুবার নানি বাড়ি একটা ব্লগ। তো এখানে আমার ছোট বোন বেলাবেলি ছাড়া হচ্ছে রুটি বানায় নিতেছিল। তো এটা হচ্ছে পাতলা করে আটাটা গুলে তারপর ও হচ্ছে রুটি বানাইতেছিল। তো আমি ভিডিও করতেছিলাম, দেখলাম যে ভালোই ফুলতেছিল, মাশাআল্লাহ খুব সুন্দর করে রুটি বানাইতেছিল আমার ছোট বোন। আমি তো অবাক, এমন পাতলা করে আটা গুলে সে রুটি বানিয়ে ফেললো, তারপরও আবার ফুলকো ফুলকো রুটি। ও মাশাআল্লাহ অনেক কাজেই পারদর্শী। আমি ওর মতো এত ভালো কাজ করতে পারি না, ও যতটুকু পারে ওর জন্য সবাই দোয়া করবেন। তো এগুলা হচ্ছে আমরা নাস্তা খেয়ে আজকে এক জায়গায় যাব, তো আমরা সে উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আমি আর আমার মা আর হচ্ছে রিহান। তো আমরা তিনজন মিলে আজকে মিরপুর যাচ্ছিলাম। তো মিরপুর যাচ্ছিলাম কারণ হচ্ছে আমি ওইখান থেকে এক জোড়া চুড়ি কিনবো। এখন হচ্ছে আমরা আছি যমুনা ফিউচার পার্কে, মানে পার্কের সামনে। আমরা অনেক বেশি জ্যামে পড়ছিলাম। আমরা সকালে দশটা বাজে বের হইছি, তো মিরপুর পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় বিকেল হয়ে গেছে, আজান দিয়ে ফেলছে আসরের, প্রায় সাড়ে চারটা বেজে গেছে ওইখানে পৌঁছাইতে, শুধুমাত্র জ্যামের কারণে। ঢাকা শহর এত পরিমাণে জ্যাম, এক গাড়িতেই আমাদের সারা দিন পার হয়ে গেল। আমাদের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। গাড়িতে এত লং টাইম থাকা কি পরিমাণ বিরক্তকর, যারা এভাবে জার্নি করে তারা একমাত্র জানে। রিহান বাবুকে তো একদমই কোলে রাখতে পারতেছিলাম না, সে তো কান্নাকাটি করে একদম একাকার অবস্থা। তো তারে অনেক কষ্ট করে তারে রাখছি কোলে, সে অনেক কান্নাকাটি করছে। সে ছোট মানুষ, এত জার্নি নিতে পারে নাই। এই প্রথম এত টাইম আমরা জ্যামে পড়েছিলাম। তো ফাইনালি আমরা জুয়েলার্সের দোকানে পৌঁছাইছি। তো তোমাদের দোকানের জুয়েলারিগুলো দেখাই দিতেছিলাম। জুয়েলারিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে অনি জুয়েলার্স। তো এই দোকানটা থেকেই হচ্ছে আমার চুড়ি চয়েস হয়েছে, আর অন্য কোনো দোকানে আমার মন মতো চুড়ি পাচ্ছিলাম না, আর আমার হাতের সাইজেও হচ্ছিল না। আমার হাত অনেক বেশি চিকন, তো এই সাইজটা নাকি ওদের অর্ডার দিয়ে বানাই নিতে হয়, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই দোকানটাতে যদিও চুড়ি পছন্দ হয়েছে, কিন্তু আমার হাতের সাইজে পাই নাই, তো এক সাইজ বড়ই নিতে হয়েছে। আমার হাতের সাইজ হচ্ছে টু পয়েন্ট থ্রি, তো আমি টু পয়েন্ট ফোর নিছি। তো ওই দোকানে টু পয়েন্ট ফোর ছিল, টু পয়েন্ট থ্রি ছিল না, এর জন্য টু পয়েন্ট ফোর সাইজটাই নিয়ে নিছি। তো আমার চুড়িটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।